আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Ranur dinkal দেখার জন্য সবাইকে স্বাগতম। আজকে খাবো আমরা চাপ্টিপিঠা। অয়ন আসছে সেজন্য। হ্যাঁ অয়ন মাহাদে তো বৃষ্টিতে গোসল করতে যাচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে।
না বাবা, বেশি টাঙ্গা তোমার।
আমার ছেলে ভয়ও পায় বৃষ্টিতে নামতে। প্রচন্ড বৃষ্টি হচ্ছে, প্রচন্ড। হ্যাঁ বেশি দূরে যাইও না, যা ভিজাও মাইরে, আবার কি কথা, যাই হোক যাই সেইবার তাহলে আর কি বৃষ্টিতে ভিজে হইলো না কি, যাও গোসল করে দাও। প্রচন্ড বৃষ্টি, আমার পিঠা পড়ে যাচ্ছে। পিঠাটা নামায় ফেলি, আমাদের পিঠাটা হয়ে গেছে। অয়নকে ডাকো, কে খাবে আগে, কে খাবে আগে? এই যে চাপ্টিপিঠা আমাদের, এই চাপ্টিপিঠা প্লাস শুটকির ভর্তা। এই তো অয়ন, অয়ন চলে আয়, অয়নকে ডাক, তাড়াতাড়ি ডাক। এই যে শুটকি ভর্তা আমাদের, চাপ্টিপিঠা শুটকি ভর্তার তুলনাই হয় না। অয়নকে আগে বল খেয়ে ফেলতে তাইলে। আমরা শুটকি ভর্তা একটু করে রাইখে দেই, ওইখান থেকে আমরা একটু একটু করে খাই। এই যে চাপ্টিপিঠা শুটকি ভর্তা। আমার দিকে আমার পড়ে যাচ্ছে। এই অয়ন বাঁধনকে, হ্যাঁ বাঁধন চলে আসে দেখছো। অয়ন মাহাতকে আগে খাবে, তাড়াতাড়ি আসো। শুটকি ভর্তা চাপ্টিপিঠা। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। আমি কিভাবে পিঠাটা দেই একটু বানায় দেখাই। পিঠাটা এইভাবে একটু দিয়ে বেশি হয়ে গেছে মনে হয়, আচ্ছা বেশি হয়ে যাবে। কিসে খুব ভালো করছো, কোথায় বললা যে পড়ে আসলা?
পড়ছি ছিঁড়ে গেছে না
হ্যাঁ ও আল্লাহ ছিঁড়ে গেছে রে।
দুইবার বেরিয়ে।
কেন বৃষ্টিতে ভিজতে গেলা? এখন তো ভালো লাগলো, আম্মুর কথা তো শুনলা না। চাপটি পিঠাটা দিতে হয়। এগুলো সিদ্ধ চাউলের হয়, আতপ চাউলের হয় না। আমি প্রায় সিদ্ধ চাল নিয়ে এসে 4-5 দিন ভিজাইতে হয় চাউলগুলো। 4-5 দিন ভিজানোর পরে যখন নরম হবে তখন আমি ব্লেন্ডার করি। আগে তো পাটায় বাটতো আমাদের বাড়িতে, তো ইয়ে আসমা, আগে আমরা পাটায় বাটতাম, ব্লেন্ডার করতে পারা যেটা জানতাম না। তো এখন দেখি যে না, ব্লেন্ডার করলেও হয়। এটা সুন্দর হয় নাই তেমন। ক্যামেরা ধরবো না পিঠা বানাবো, এই জন্য একটু বাঁকা হয়েছে, যাক তারপরে সুন্দর হয়েছে। ওইভাবে ঢেকে দিতে হয়, ঢেকে দেওয়ার পরেই হবে পিঠাটা। হাতটা একটু ধুয়ে নিই।
এই যে পিষানো গুঁড়িগুলো ফ্রিজে রেখে দিয়েছিলাম অয়নের জন্য, আমরা খেয়ে অর্ধেক অয়নের জন্য রেখে দিয়েছিলাম। একটু পাতলাই করতে হয়, বেশি ঘন করা যায় না, পাতলা করে ওইটাকে বানাইতে হয়। তো পাকের ঘরে তো অনেক এলোমেলো হয়েছে। কালকে অয়ন অনেক নাস্তা বানাইছে। অয়নে নাস্তা বানানো মানে পাকঘরে অনেক ঝামেলা, সব ধোয়া ধুয়ি সব একটাল হয়ে গেছে। হবেই তো, কাজ করলে তো হবে না। আমার মেয়ে তো বলে, আমার কাজ করলে ঝামেলা করলে তো হবেই। তা পাকের ঘর তো পাকের ঘরেই এত গুছায় রাখতে পারি না ভাই আমি, আমার ওগুলির কাজও অনেক রয়ে গেছে পাকের ঘরের। অয়ন, মাহাদ, তুমি খাবে আগে না অয়ন খাবে আগে? তাড়াতাড়ি উঠো, গরম গরম খেতে হয় পিঠাটা, গরম গরম ছাড়া পিঠাটা মজা হয় না। এই যে হয়ে গেছে, আর একটু হবে, এটা মুচমুচার জন্য একটু উপরে রেখে দিতে হয় কিছুক্ষণ। এইভাবেই তারপরে নামায় ফেলবো। ভালো থাকেন সবাই। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই, প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিবেন। হ্যাঁ, ফার্স্ট ভিডিওগুলো দেখবেন। আশা করি সবাই ভালো থাকবেন, দোয়া করি সবাই ভালো থাকেন। আপনারা দোয়া করবেন আমি যেন ভালো থাকি। আল্লাহ হাফিজ।